চট্টগ্রাম সাগরিকায় একটি নতুন বিল্ডিং একদম সস্তায় বিক্রি হচ্ছে। ভিডিওটি আপনারা কমপ্লিট দেখবেন। 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং। যারা 20শে রমজানের মধ্যে রেজিস্ট্রি নেবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, আমরা সস্তায় দিয়ে দিব। একদম একদম 2 কোটি 42 লক্ষ টাকা। 2 কোটি 42 লক্ষ টাকাতে আপনি কি পাচ্ছেন, এই সুযোগ আর পাবেন না। 2020 সালের বিল্ডিং, বর্তমানে 75,000 টাকা ভাড়া পায়, একদম কর্নার প্লট, খোলামেলা পরিবেশ। এই বিল্ডিংটি যারা কিনতে চাইবেন খুবই দ্রুত করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আমরা এটার বিস্তারিত আপনাদেরকে বলতেছি, একদম সস্তায় কিনতে পারবেন। যারা জমির ব্যবসা করতে চান, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের এই ব্যাপারে আমাদের অফিসে চলে আসবেন। 1 মাস থেকে 1 বছরের ভিতরে আপনি যা বিনিয়োগ করবেন 1 থেকে 2 গুণ 3 গুণ হতে পারবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমির পরিমাণ 3 কাঠা, 6 তলার সিরিয়ার প্ল্যান আছে, লাইনের গ্যাস আছে, 3 তলা পর্যন্ত রেডি আছে, 2 তলা 1 ইউনিটে সামান্য কাজ আছে, একতলা 1 ইউনিটে সামান্য কাজ আছে, 3 তলায় 5 ইউনিট করা আছে, শুধু 3 তলা থেকে 40,000 টাকা ভাড়া আছে। এই বিল্ডিংটি যারা কিনতে চান খুব দ্রুত করেন। এবং লাইনের গ্যাস আছে, কর্নার প্লট, খোলামেলা, বিল্ডিংয়ের সামনে সিএনজি যাবে, তাও কতটুক সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। 20 ফিট রাস্তা থেকে একটি 8 ফিট রাস্তা দূরত্ব, মানে বিল্ডিংয়ের 20 ফিট রাস্তার দূরত্ব মাত্র 60 ফিট, 60 ফিট মাত্র দূরত্ব, 8 ফিট, 20 ফিট রাস্তা থেকে 8 ফিট রাস্তা আপনাকে যেতে হবে মাত্র 60 ফিট। এরপরে কর্নার প্লট, 8 ফিট রাস্তা, দুই দিকে কর্নার প্লট আপনারা দেখতেছেন। এবং বিল্ডিংটি দেখেন খুবই সুন্দর, খোলামেলা পরিবেশ। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকা, আসি স্টেডিয়াম, শপিং মহল, ইউনিভার্সিটি, খুবই জনপ্রিয় এরিয়া এবং জংশন এরিয়া, যেখানে আপনি এক রুম ঘর ভাড়া দিতে পারবেন 5,000 টাকা থেকে 6,000 টাকা। 2 রুম ঘর যেটি তিনতলায় আমরা করেছি, হ্যাঁ, যদি আপনি টাইলস করে দেন শুধু তিনতলা থেকে 50,000 টাকা ভাড়া আসবে। এই বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করবেন, খুবই দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে। চট্টগ্রাম সাগরিকার মোড় থেকে রিক্সা নিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া, এবং আপনি বিল্ডিংটির সামনে অবশ্যই ট্যাক্সি নিয়ে যেতে পারবেন।
একদম খোলামেলা পরিবেশ, কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও অসংখ্য বিল্ডিং আছে, আপনারা যারা কিনতে চান আপনারা লোক পাঠাবেন না। লোক পাঠানোর পরও কিন্তু আপনার জমি বিল্ডিং যাই কিনতে চান 10 থেকে 50 লক্ষ টাকা যাকে পাঠাইছেন ওই দাম বাড়ায় দেয়, ও নিজে আপনাকে ঠকানোর জন্য। আর যারা বিক্রি করার সিদ্ধান্ত নেন, আপনি যাকে দায়িত্ব দেন, আপনি দাম দিয়েছেন 5 টাকা, সে দাম।